নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
প্রকাশ্য দিবালোকে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় চা**ঞ্চ**ল্য বারুইপুরে, গ্রেপ্তার এক, উদ্ধার বন্দুক। নিকাশি ড্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, আর এই ঝামেলার পরেই প্রকাশ্য বন্দুক বার করে প্রাণে মারার হুমকি।
বাড়ির জামাই, উনি ওনাদের বাড়ির, যাদের সঙ্গে আমাদের বসির ঘর, আমি যাদের সঙ্গে আমাদের মানে ঝগড়া হচ্ছে আর কি, উনি ওনাদের বাড়ির বড় জামাই। উনি এসছেন, উনি এসে কোনো কিছু বোঝাবুঝি না করে সোজা আমার হাজব্যান্ডের নামে এসে গালাগাল করে, বিচ্ছিরি নোংরা ভাষায় গালাগাল করছে এবং ওকে গালাগাল দিয়েই বন্দুক নিয়েই ডাকছে, বলছে আয় এখানে লাশ ফেলে দেবো। সঙ্গে সঙ্গে আমি ছুটে এসে কিছু একটা যদি হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছি, ধরে এসেই মাত্র আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন, আপনি কি গুলি মেরে দেবেন নাকি, গুলি মেরে দেবেন নাকি? বলছি এখানে লাশ ফেলে দেবো বলে ওখানে আমাদের দড়ি মেপে ওনারা যে মিস্ত্রিরা যে কাজ করছিলেন, ওনাদের এসেই মতো দড়িটা টান মেরে ছিঁড়ে ফেলে দিয়ে কতগুলো স্টিক, যেগুলো স্টিলের স্টিক, সেগুলো নিয়ে আমার বাড়ির কর্নারে একদম শেষের সাইডে, রাস্তার শেষের সাইডে সেগুলো জড়ো করে রেখে দিয়েছে, দিয়ে আসছে। আমি তখন বারবার পেছনে প্রতিবেশী যে ছিলেন, আমার জায়ের মেয়ে যে ছিল, ওকে বলছি তুই সবাইকে ফোন কর। ততক্ষণে অনেকে মানে সদস্য টদস্য সব সমাধান করে দিয়ে চলে গেছে। আবার বলি ওদেরকে ফোন করে ডাক, কারণ এখানে কিছু একটা হয়ে যেতে পারে। তারপর ওরা ফোন করলে এসে একদম সোজা মারামারি করতে একেবারে সবাই মিলে গ্রাম বাড়ি এসে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়লো, না এটা অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে বলে আমরা পুলিশকে ফোন করলাম। পুলিশ এসে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে এবং অস্ত্র ঘরে বন্দুকটা নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল। আবার পুলিশ গিয়ে বার করে আরও কী আছে জানি না।
কাদের ঘরে লুকিয়ে রেখেছিল?
ওনার শ্বশুর বাড়ি, বসির ঘরামির বাড়ি বন্দুকটা থেকে উদ্ধার করা হয়েছে, ওখানেই বন্দুকটা লুকিয়ে রেখেছিল। আবার সবাই যখন বলতে লুকিয়ে রেখেছিল।
ঘটনায় ব্যাপক চা**ঞ্চ**ল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার বারুইপুরে।
কোন থানা?
রবিবার সকালে বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচঘরাতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল। তখনই তার প্রতিবেশী বশির ঘরামি এসে ড্রেনের কাজে বাধা দেয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী এসে সেই সমস্যা মিটমাট করে দেওয়ায় কিছুক্ষণ পরেই বশির ঢালির জামাই প্রকাশ্যে একটি বড় বন্দুক নিয়ে মন্টু ঘরামির ওপর চড়াও হয়, তাকে প্রাণে মারার হুমকি দেয়। ঘটনায় এলাকায় ব্যাপক চা**ঞ্চ**ল্য ছড়ায়। আশেপাশের লোকজন জড়ো হয়ে গেলে বশির ঘরামির জামাই খোকন সেই বন্দুক নিয়ে বশির ঘরামির বাড়িতে লুকিয়ে পড়ে। এলাকাবাসীরা বশির ঘরামির বাড়ি ঘিরে ফেলে। বারুইপুর থানার পুলিশকে খবর দেয় এলাকাবাসী। বারুইপুর থানার পুলিশ বশির ঘরামির বাড়ি থেকে তার জামাই খোকন ও একটি বড় বন্দুক উদ্ধার করে নিয়ে যায়। প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছে মন্টু ঘরামির পরিবারের লোকজন। যদিও প্রাক্তন সেনাকর্মী আতিয়ার রহমান মোল্লার পরিবারের দাবি, আত্মরক্ষার জন্যই প্রাক্তন সেনাকর্মী বন্দুক নিয়ে এসেছিল। প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে মল্লিকপুর জুড়ে।
পৈতৃক সম্পত্তি, এখানে খুব জলের খুব নিকাশি, খুব অবস্থা খারাপ। এখানে বৃষ্টি হলে যা ঘর বাড়ি ডুবে যায়। আমার সঙ্গে মিন্টু ঘরামি বললো যে গাইদা এখানে একটা ড্রেন করব। তা আমি বললাম ঠিক আছে ওখানে ড্রেন করো, তোমাদের প্রচুর বাড়িতে সমস্যা হয়। তা আমি এখানে থেকে দাঁড়িয়ে থেকে ড্রেনে ওদেরকে দুই পাড়ি ঝামেলা ছিল, আমি মিটমাট করে দিয়ে আমি ড্রেন খোলার ব্যবস্থা করে দিয়েছি।
কার সাথে কার ঝামেলা ছিল?
ও বাবুল কবি মিন্টু ঘরামি আর বশির ঘরামি দুজনের সব ঝামেলা হয়। তা দুজনকে ডেকে দিয়ে আমি ওদেরকে সমাধান করলাম, তুই চাস্তো ভাই, ও চাস্তো ভাই, ঝগড়াঝাড়ি করার দরকার নেই, যা সমস্যা আছে আমাকে বলো, আমি সমাধান করে দেবো। তা আমি একে বললাম যা খুলবে সুন্দর করে রাস্তাটা সুন্দর করে করে দেবে। বলে হ্যাঁ ঠিক আছে, বলে আমি এখান থেকে চলে যাই। ঘন্টাখানেক পরে আমাকে ফোন করে যে গাজিদা এই ব্যাপার, আমাদের বন্দুক নিয়ে তাড়াতাড়ি করছে। আমি আমার কিছু লোকজন পার্টির ছেলেরা ডেকে এনে তাদেরকে বন্দুক উদ্ধার করি, পুলিশকে দিয়ে হ্যান্ডওভার করে থানায় পাঠিয়ে দিই।
ওটা কি সত্যিকারের মনে যে কোনো সময় তো গুলি চালিয়ে দিতে পারে,
একদম সত্যিকারের ঘটনা। হ্যাঁ, যে কোনো সময় মানে যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, তাতে আমার এলাকা বদনাম। আমি চাই এলাকার নিরাপত্তা থাকুক, ভালো থাকুক।
আমরা প্রচুর আতঙ্কে আছি স্যার।
যে কোনো মুহূর্তে তো গুলি চলতে পারে।
যে কোনো মুহূর্তে গুলি করতে পারতো, যে কোনো মুহূর্তে।
তা কি চাইছেন এখন?
চাইছি একটা আমরা সুরা ব্যবস্থা যাচ্ছি, যাতে ওই ওনাকে যাতে জেল জরিমানায় বেশ কিছুদিন থাকতে পারে। আর ওনার কাছে কী আরও আছে, উনি ডাকাতি করার মতো উদ্দেশ্য থাকতে পারে। কারণ এই ওনার ঘরে এইসব সমস্ত জিনিস ওই বন্দুক যে পাওয়া গেছে, আরও পিস্তল আর অনেক কিছু ওনার ঘরে সব সরঞ্জাম রাখতে পারে।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।